Baru tiga orang ya.
Thank you. সালামু আলাইকুম। দেখুন আমাদের হোটেলের হাজী সাহেবরা চলে যাচ্ছে। আমাদের হোটেলের হাজী সাহেবরা চলে যাচ্ছে, ইন্দোনেশিয়া হাজী সাহেবরা। আল্লাহ এদের হজকে কবুল করে নেক, সবাই দোয়া করবেন। আসলে যাবার বেলায় খুব কষ্ট লাগতেছে।
এই নিচে দুই ফুলের দেখে আসে হাজি আছে কিনা।
দেখাও
চল চল
জায়গা জায়গা।
Ayo ke bawah. Ayo.
সবাই তাদের জন্য দোয়া করবেন। আসলে এতদিন দীর্ঘ এক মাস আমাদের সাথে ছিল, এখন তারা চলে যাইতেছে, খুবই কষ্ট লাগতেছে। আল্লাহ তাআলা এদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইন্দোনেশিয়ার মতো মানুষ, এত ভালো মানুষ আর দেখা যায় না। সবাই খুব ভালো মানুষ, এদেরকে আল্লাহ তাআলা খুব ভালো রাখুক। আবার আসবা নেক্সট ইয়ার। Kasih. Thank you.
Nih, bejaan kamar itu kalau bisa datang. Oh, baca kita datang. Bisa.
One.
সালাম আলাইকুম, সবাই ভালো।